অবস্থায় আছে মানুষ তো মরতেই গেছে মরা পরই তার পাচ্ছে কেউ পাচ্ছে তার কবরে জাহান্নামের আগুন আসতেছে গরম অগ্নিস্ফুলিঙ্গ আসতেছে সে ওকে দেখছে অবস্থা আল্লাহ রসুল তাকে বলছেন আজকে আমাদের শোনানো হচ্ছে ফেরস্তা বসাবে দেখো এইখানে তোমার ঠিকানা ছিল আগুনের যে লেলিহান শিখা তুমি দেখো এটাই তোমার ঠিকানা ছিল যেহেতু তুমি সফল কাম ছিলে এজন্য আল্লাহ তোমাকে মেহরবানি করে এই জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে তোমার জান্নাতের শুভাস দান করেছেন আল্লাহ যেন আমাদের সবাইকে এই সৌভাগ্য দান করেন এই বিষয়ে এখানে আলোচনা আসছে সুরা আব্বাস আব আপনারা সবাই জানেন এগুলো হলো আমপরা সুরা আবাস জাহুল আমা ইয়ামা এত জাক্ষরে সা মাসা কি কি করলাম জীবন কি করেছি ভালো কি মন্দ সব তার মনে আসবে এখন তো আমরা ভুলে যাই আমরা সাধারণত ভুলে যাই আমরা কি করেছি এখান থেকে দু বছর আগের কথা অনেকে মনে নেই কিন্তু অনেকের মনে থাকে স্মৃতি স্মৃতিশক্তি খুবই প্রখর কিন্তু এখন আমাদের মতো বয়সে অনেক স্মৃতি আমরা ভ্রংশে দেখা গিয়েছে ভুলে যাচ্ছি কিন্তু ওই দিন সব মনে পড়বে যার নাম সে সচক্ষ দেখবেগা দুনিয়া জাহিমা যে ব্যক্তি দুনিয়াতে তগা সীমা লঙ্ঘন করেছিল এবং দুনিয়াবে জীবনকে অগ্রাধিকার দিয়েছিল ফাইনাল জাহিম আহিয়াল মাওয়া সেদিন জাহিম অর্থাৎ জাহান্নাম তার ঠিকানা হবে জাহান্নামের সাতটা নাম আছে তো জাহিম তার একটা ওয়াম্মা মান খাফা মকবা মারাবিহি এর বিপরীতে তারাই যারা তাদের রবের অস্তিত্বকে সৎস ভয় পেয়েছে আমি যে কাজ করছি আল্লাহ দেখছেন প্রতি মুহূর্তে সে আল্লাহকে ভয় করেছে অনাহন হাওয়া এবং নিজেকে খায় সাথে নবসানের হাত থেকে বাঁচিয়েছে প্রবৃদ্ধির চাহিদা থেকে বাঁচিয়েছে জান্ন হিয়াল মা জান্নাত তার ঠিকানা হবে মাত্র দুটা দুটি বৈশিষ্ট্য সীমালঙ্ঘন ও দুনিয়া পূজা জান্নাতিদেরও দুটি বৈশিষ্ট্য সর্বাবস্থায় ভীতি এবং নবসের পূজা হতে বিরত থাকা এই দুটো বৈশিষ্ট্য ভরসায় মনে রাখবেন যখনই আপনি সীমা করবেন তখন আপনি বুঝবেন যে জাহান্নামের বৈশিষ্ট্য আমার মধ্যে দেখা গিয়েছে অত আমি তবা করছি তবা দোয়া করবেন অনুতপ্ত হবে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে কম্পিউটার যারা চালান তারা সবাই জানেন কম্পিউটার ফাইল অফ হয়ে গেলে কিন্তু সব কিছু থাকে না তো করলে ঠিক অমনি করে তারা কোন থাকে না দুটি বৈশিষ্ট্য সীমালঙ্ঘন দুনিয়া পূজা এটা হলো জাহান্নদের বৈশিষ্ট্য আর সর্বাবস্থায় আল্লাভি ও নফসের পূজা হতে বিরত থাকা এটা হলো জাহ্নাতীদের বৈশিষ্ট্য অপমানের তাকা যা আমা মানে তাকা যায় হওয়া আল্লাহ আল্লাহ আলব রসুলকে বলছেন তুমি ওই ব্যক্তিকে দেখেছ যে ব্যক্তি তার নবসকে এলাহ সাব্যস্ত করেছে মন যা চায় তাই করে তুমি কি তার জিম্মাদার হবে আল্লাহ রসুলকে বলছেন তুমি কি তার জিম্মাদার হবে কত কঠিন তবে শ্লেষ ব্যঞ্জকে বাক্য অতএব সীমালংঘনের বা নবস পূজার এই বৈশিষ্ট্য থেকে আমাদের তব করতে হবে ابن مسعود بولشن انتم في زمان يقود الحق الهوى وسياتي زمان يقود الهوى الحق يقود الهوى الحق فنعوذ بالله من ذلك الزمان تمرا امنك زمان رئيس زي زمان يقود الحق هوا حق খায়েস হাতের নবসান কে পরিচালিত করে আর এমিনাক জামান আসতেছে যখন খায়াসাতের নবসানের প্রবৃত্তি পূজা সত্যকে পরিচালিত করবে নাহজমিল্লাহ জালেদা জামান সেই জামানের হাত থেকে আল্লাহ কাছে পানা চাই আস্তে দিকে আপনি আবার তাকিয়ে দেখুন চারিদিকে চারিদিকে যে মিছিল মিটিং হচ্ছে মিছিল মানেই হাওয়া একজন যে বলছে সবাই তাই বলা এরে ন তো মিছিল অন্য তো অনেক জ্ঞানীগুণী লোকও থাকে কিন্তু জ্ঞানীগুণী লোকরা তাদের জ্ঞান হিসাবে কথা বলতে পারেন না যেহেতু মিছিল একটা বাক্য বলা হচ্ছে আমাকে বাদ দিয়ে সেইটা বাক্যই বলতে হচ্ছে মিছিল মানেই প্রভৃতি পূজা কোন মিছিলে ঢুকবেন না বাজে মিছিল আজকাল খুব বেশি হচ্ছে যেগুলোর কোনো গুরুত্ব নাই লোক দেখানো মিছিল শোনানো মিছিল রিয়া এবং শ্রোতা সেখানে শ্রুতি সেখানে বেশি আপনার নিজস্ব কোনো ব্যক্তিত্ব স্বাধীনতা সেখানে থাকে না আপনার বিবেক সেখানে বিসর্জন দিতে হয় এইসব মিছিলে যাবেন না ইমনি মসুদ বলছেন যে তোমরা এমন এক আসো এখানে এখানে প্রবৃত্তিকে নেতৃত্ব দেয় অর্থাৎ প্রবৃত্তি যা চায় তাই করতে পারে না কোরআন এবং সুন্নাস যা বলে সেটি অগ্রাধিকার পায় যেটা ইসলামিক খেলাফতের বৈশিষ্ট্য ইসলামী খেলাফতে আমির বা খলিফা কোনো অবস্থাতে কোরআন সুনার বিপরীত কোনো হুকুম দিতে পারেন না তার হাওয়া তার ইচ্ছা অনুযায়ী কোনো কথা তিনি বলতে পারেন না কিন্তু গণতন্ত্রে গণতন্ত্র ঝগড়াতন্ত্র দল পূজা মিছিল চলছে আমিও চললাম বা শেষ আপনার নিজস্ব স্বাধীনতা নাই সাবধান থাকবেন ইভেন বছর দেড় বছর আগে আমাদের সাবধান করে গিয়েছে হাক হওয়াল হাকবা সেদিন তোমাদের প্রবৃত্তি সত্যের উপরে নেতৃত্ব দিবে আজকে সেই যুগ কিন্তু এসে গেছে এখানে তিনটি বৈশিষ্ট্য মনে রাখতে হবে তিনটিতে মুক্তি তিনটিতে ধ্বংসা তিনটা বস্তু মানুষকে জাহান্নাম জাহান্নাম থেকে নাজাদ দিবে আর তিনটি বস্তু মানুষকে ধ্বংস করবে যে তিনটি বস্তু মানুষকে নজর দিবে সে তিনটি হলো এই তাক আল্লাহ আল্লাহকে ভয় করা গোপনে এবং প্রকাশ্যে হাক্কা ফির সত্য কথা বলা খুশিতে এবং না খুশিতে কোন অবস্থায় মিথ্যা বলবেন কারা জীবনের স্মৃতি মনে আসে আমাকে রাখছে জন গোয়েন্দা কর্মকর্তার প্রশ্ন করছেন আমাকে আর তিনতলে রাখছে আমার সেক্রেটারি নুরুসলাম এবং তার সাথে দুজনকে আবার সেখানে গিয়ে প্রশ্ন করছে উত্তর দু একই রকম পাচ্ছে নিজেরাই এসে বলছে এ কেমন সংগঠন নেতা কর্মের বক্তব্য কোনো পার্থক্য নাই বুঝতে পারছেন তো এর পরীক্ষা দিতে হয়েছে আমাদের বাস্তব জীবনে মোমেদের বক্তব্য সবসময় একই হবে কোরআন সুন্দর বিপরীতে কোনো কথা তারা বলবে না যতই নির্যাতন আসুক না কারণ মৃত্যুর আগেও সে হক কথা বলে যাবে কোনোদিনও সে মিথ্যা বলবে না আর কমন বিল হক ফির সাখাত খুশিতে না খুশিতে সবসময় হক কথা বলবে সত্য কথা বলবে তিন নম্বর আল ফিল গেনা ওয়াল ফাকর সচ্ছলতা এবং অসচ্ছলতা এর মধ্যবর্তী অবস্থানে তিনি থাকবেন কারণ আল্লাহ বলেছেন আল্লাহ মানসিককে রুজি বাড়িয়ে দেন ফিল দেন ওরা পৃথিবীতে বিদ্রোহ করবে সীমা অতিক্রম করবে সীমা লঙ্ঘন করবে অধিক সম্পদ লাভের লোক করবেন না আপনার খেয়ে পরে চলে যাবে হালাল খেয়ে দুনিয়াতে বিদায় হবেন এতে আপনি খুশি থাকবেন আরো চাই আরো চাই আল্লা কাক তোমাদেরকে অধিক পাওয়ার আকাঙ্ক্ষা তোমাদেরকে আল্লাহ থেকে ভুলিয়ে দেবে যতক্ষণ না তোমার কবরের স্থানে পৌঁছে যাবে কাল্লা সাইয়ালন কখনই নেওয়া সত্য তোমরা জানতে পারবে তুমা কাল্লা সাইয়া আলাম কখনই নেওয়া সত্য তোমরা জানতে পারবে অতএব অধিক পাওয়ার আকাঙ্ক্ষা খুবই ক্ষতিকর শুরু করেন ত্রিশতম পরা সেখানে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা আছে নয়টা বৈশিষ্ট্য বলা আছে পড়ে দেখবেন এগুলি সবই আমাদের কারা জীবনের সম্পদ সত্য জারিয়ে আপনাদের জন্য আজকেও একটা নতুন বই বের হয়ে আসলো নসকাতুল মাসাবি বগুড়া জেলা কারাগারে বসে লেখা আজকের প্রথম বের হয়েছে পারলে আপনারা নিয়ে যাবেন সবাই আর একটা হলো কি স্মরণ করে দি তিনটা হলো আপনাকে জাহান নাম থেকে নাজাদ দানকারী বস্তু এক তাক আল্লাহ আলা নিয়ে গোপনে এবং প্রকাশ্যে আল্লাহকে ভয় করা প্রকাশের আমার কিন্তু সবাই আল্লাহকে ভয় করি কিন্তু গোপনে করাটা খুব কঠিন আলহামদুলিল্লাহ রমজান মাসে কিন্তু আমরা গোপনে পানি খাই না তাই না ওটা আল্লাকে গোপনে ভয় করি আর এজন শ্যামের ফজিলত খুব বেশি অন্য ক্ষেত্রে যদি আমরা ঠিক এটা করি তাহলে আমাদের জীবনটা কল্যাণময় হবে সমাজের শান্তি আসবে দুই নম্বর কম নবিল হকা ফিরে যাওয়া সাক্ষাত খুশিতে এবং না খুশিতে হক কথা বলা সত্য কথা বলা আর তিন নম্বর স্বচ্ছলতা এবং অসচ্ছলতার মধ্যবর্তী জীবনযাপন করা অর্থাৎ মধ্যবিত্ত যাকে আমরা বলি সহজ কথা এবার তিনটি বস্তু হলো ধ্বংসকারী মোহাম্মদ মোহলিকা হওয়াম মোতাবা এক নম্বর হল প্রবৃত্তির দাসত্ব করা মন যা চায় তাই করা হেসে খেলে জীবনটা চায় যত দিয়ে এটা হচ্ছে ধ্বংসের অন্যতম প্রধান বৈশিষ্ট্য দুই নম্বর আল্লাহ বলছেন অসহ্য মোতা লোভের দশত্ব ডায়াবেটিস এর রোগীদের সম্পর্কে বলা হয়ে থাকে আপনি ওষুধ খাওয়ার আগে বা সামলান আপনার মিষ্টিকে পছন্দ মিষ্টি যদি সামনে আসে সামাল দেওয়া মুশকিল খেতেই হয় আমি তার একজন মিষ্টি আমার সামনে আসলে উপায় নেই কিছু না কিছু অন্তত খেতেই হবে এই লোভ থেকে দূরে থাকতে হবে বলছি বটে পালন করা খুব কষ্টকর তাই না কিন্তু করতে হবে তাহলে আপনি ভালো থাকবেন ডায়াবেটিস অবস্থায় কারাগারে গেছিলাম আলমগীর মুথি খুব নাম করা লোকজন ওনার ওখানে একটা মডার্ন হার্বাল আছে ওনার ডায়াবেটিসের একটা কোর্টে আমার কাছে থাকতে ওই ক্যাপসুল খেতাম তা ফুরিয়ে গেছে আমাকে বললাম বাবা আমার তো সে ওষুধ ফুরিয়ে গেছে ওষুধ দিতে হবে স্যার কোথায় পাওয়া যায় আমি ডায়মন্ড আলমকের মতির পেয়ে যাবো তো সেখানে গিয়েছে ওষুধ নিতে আমার নামে চাঞ্চল্যকার ব্যবহার সরব পত্রিকা খেলে আমারই নাম যে এসআইটা গিয়েছে ওষুধ আনতে বাড়ির রাজবাড়ি ওর নামটাও সব জানি এখন তাকে এমন ধমক দিছেন উনি তোরা মানুষের খুঁজি এর গোটা লোক তোর ধরিয়েছে ওষুধ দিলেন টাকাও নেয়নি জালামদের সেহতার থেকে আল্লাহ আমাদেরকে রেহাই দিয়েছেন সুক্রিয়াতে করি আলহামদুলিল্লাহ লোভের দাসত্ব করা যাবে না আর তিন নম্বর আত্ম আত্মম ভরি হয় কিছু মানুষ আমার এটা আছে সেটা আছে এটা করা হলো না সেটা করা হলো না এই যে মূল্যায়ন পটে বলি আমার তাদেরকে থেকে মূল্যায়ন পাটি বলে আমার মূল্যায়ন করা হলো না সব জায়গায় এরকম কিছু লোক আছে আপনার পরিবারও পাইবেন সমাজও পাইবেন সংগঠনও পাইবেন পন পান থেকে চুন কষলে তারা ক্ষেপে রাগ রাগ ধরে চলে যায় এটা হয়নি সেটা হয়নি কেন হলো না ইত্যাদি এই যে আত্মভরি হওয়া এজলার বেনাফসি ওই অসাধ্য হন না আল্লাহ রসুল বলছেন এটাই সবচেয়ে বেশি কঠিন লাইখুল জন্যতা মানকানা প্রিয় কালবিহিবার ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না যার হৃদয়ে সরিষা দানা পরিবারের অহংকার আছে অতএব আত্মভরী হওয়া যাবে না আবার বলছি তিনটা বস্তু ধ্বংসকারী এক প্রবৃত্তির দাসত্ব তিন ভি হওয়া এই তিনটা ধ্বংসকারী দোষ থেকে আল্লাহ আল্লাহকে আমাদেরকে মুক্তি দান করে যারা দিনদার মোমেন মুসলমান নবর নারী আছেন সবার কাছে আমাদের একটাই আপিল আল্লাহ রসেলের হাদিসটা মেনে চলার জন্য আবার মনে করিয়ে দিচ্ছি তিনটা বস্তু আমাদেরকে নাম থেকে মুক্তি দেবে একটা প্রথম অবস্থিত তাকু আল্লাহ। আল্লাহ ভীরুজা বিশ্বের যে গোপনে বা প্রকাশ্যে আর সত্য কথা বলা খুশিতে বা না খুশিতে আর মধ্যবর্তী জীবন যাপন করা সচ্ছলতা এবং অস্ছলতার মধ্যবর্তী জীবনযাপন করা আর তিনটি হল ধ্বংসকারী এরা মানুষকে যার নাম যার নামে নিয়ে যায় সে এক নম্বর প্রবৃত্তির দাসত্ব করা দুই নম্বর লোভের দাসত্ব করা তিন নম্বর আত্মভরি হওয়া এই তিনটা দোষ থেকে জানাল্লাকে আমাদেরকে নাজাদ দেন أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللہ منصر من نصر دین محمد صلی اللہ علیہ وسلم جعلنا منہم وخزل من قزل دین محمد صلی اللہ علیہ وسلم لا تجعلنا منہم عباد اللہ رحمكم اللہ ان اللہ یامرکم بالعدل والحسان وحیطا اجل قربا وینہا عن الفاشا والمکن والبغی یحیزکم لا لکم تذکرون واذکر اللہ یذکرکم وادعوه یستجب لکم ولذكر الله تعالى وعلى وعز وجل وتم وهم أكبر الله أكبر أشهد ان لا اله إلا الله أشهد أن محمدا رسول الله حي على الصلاة حي على الفلاح فقامت الصلاة فقامت الصلاة الله اكبر الله اكبر لا اله الا الله